কেমন আছো তোমরা? Welcome back to my news one. তো আজকে আমি নিয়ে আসছি ওই সেই মহান সামি থার্টিন ম্যাক্সকে, যার চ্যানেলের মধ্যে এখন পর্যন্ত স্ট্রাইক মানে আবিদ ভাই আর আমার আপনাদের যে ভাইরাল ভিডিও একশো পাঁচের চেয়েও সব থেকে বেশি সাবস্ক্রাইবার। তার সাথে কথা বলেন।
তো আমার নাম হচ্ছে সামি থার্টিন ম্যাক্স। মানে
জানি আমি তো তাদের পরিচয় দিচ্ছি, অনেক অসম্মান করছি, এটা আমার গাইস জানে।
অসম্মান একটু বেশি করছে বলতে আমাকে আমাকে ডিসলাইক মানে
তো আবিদ ভাইয়া আর আমি সেদিন আর আমি আবিদ ভাইয়া সেদিন এই যে এই ওয়ালটা বানাইছিলাম, এখানে কিছু জিনিসপত্র এখানে জিনিস বানাইছিলাম। আবিদ ভাই বলছিল, আবিদ ভাই বলে খুব প্রো, এটা বলে অনেক বলে অনেক কিছু বলে তৈরি করতে পারে।
মানে এর এর আর হচ্ছে আবিদ ভাইয়ার কাছে মানে এমন একটা শত্রুতা মনে হচ্ছে যে সকার গেমার আর টেকনো গেমার খেলতেছে এরকম অবস্থা।
তা আরে আরে সকাল ওই মার এগুলো কি বলতেছিস তুই? ভাই উঠতে হয় না ভাই, নতুন ভিডিও আছে আমার কবি দে ভাই, কি করবো ভাই। ঠিক আছে ভাই, শাহরুখ ভাই।
আরে ভাই কপি না, ওটা ক্যাপকাট থেকেই নিছি, ক্যাপকাট থেকে নিয়ে
আর ভাই আমি ভাই নতুন ভিডিও আছে, শর্টস ভিডিও আছে ভাই, তাড়াতাড়ি ভাই সাবস্ক্রাইব করো ভাই, লাইক করো ভাই। একশো সাবস্ক্রাইব কবে হবে ভাই? সবাইকে ডায়মন্ডটা বাদ করে দেবো ভাই, একশো ডায়মন্ডটা বাদ করে দেবো ভাই, সত্যি কথা। এই যে ভাই কি একটা ফালতু ভাই, এটা সিক্রেট বেস, এটা সিক্রেট বেস।
না
আবার সিক্রেট বেস রাফানকে দেখাই নেই, তোমরা অনেকে দেখছো, তার জন্য সরি। রাফানকে কি দেখাইতে হবে, রাফান ভাইয়া হয় সরি, রাফানকে দেখাইতে হবে। আরে যাওয়ার রাস্তা দেখছো ভাই কোন দিক দিয়ে বানাইছে, কেমনটা না লাগে, ঠান্ডা লাগছে ভাই। এটা তোমার ক্যাসেল, এখানে সবাই জানে, বসতে পারি, তোমরা তো জানো আমি কত পুরো।
প্রো মানে প্রো চেয়েও ব্রো,
হ্যাঁ আমি রাস্তাটা শুধু বানাই, তার জন্য সরি।
শুধু একটু টেকনো গেমারের কপি করছে।
আরে টেকনো আমার তো আমি চিনি না। এই যে ভাইরাল আমার সিক্রেট বেস, কারো কাছে নাই এখন পর্যন্ত। আবিদ ভাইয়া না, না সামি থার্টি
আরে ওটা মনে করো যে আমরা ঢুকলাম, ঢুকিয়ে দেখলাম উপরে দুটো ফোটা ফুটা গেল,
আমি এগুলো আমি এগুলো আমি কেন লাগাইছি জানেন ভাই? এগুলো আমি লাগাইছি কারণ যদি ওরা আমার ওয়ার্ল্ডে খেলতে আসে তাহলে ওদেরকে আমি এগুলো ভিক্ষা দেবো, এগুলো ভিক্ষা দেবো, আমি এগুলো ভিক্ষা দেবো, এগুলো ভিক্ষা দেবো।
আমাদের ভিক্ষা লাগে না, কারণ আমরা এই গেমেই খেলি না।
আর আমি কিন্তু ক্রিয়েটিভ মোড শুধু দেখানোর জন্য করতেছি ভাই, ক্রিয়েটিভ মোড আমি দেখানোর জন্য করতেছি। এরা ভাই তো পারে না, এই জন্য আমি দেখাচ্ছি আপনাদের সাথে। এখন সার্ভাইভাল মোডে একবার টিভি করে দেখাবো জম্বির সাথে। তো এইটা হলো আমার ইয়া, দেখছিস, এটা হলো আমার রাস্তা। তোমার আর একটা ঘর আছে যেটা আমি তো মুয়াজকে দেখাইছিলাম, আবিদ ভাইকে দেখাই, আমার সিক্রেট ঘর। তোমাদের তোমাদের কত দেখায় ওই ওইটাই বলে, এদের এরা আমার প্যারট
সিক্রেট না রে, সিগারেট। এত ভালো ইউটিউবার যে সিক্রেট বলে, সিক্রেট, সিগারেট কে সিক্রেট, আরে সিগারেট।
সিগারেট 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 দেখছো ভাই কি খারাপ খারাপ কথা বলে। আমি তো ধরো নুব টুব ছিলাম তখন ভাই এগুলো ঘর টর বানাইতাম, এগুলো তেমন কিছু না, ফালতু ফালতু জিনিস।
তাহলে অবশেষে সে স্বীকার করলো যে সে নুব ছিল আগে,
ওইটা না দেখছো ভাই, তোমার নতুন ভাই শর্টস আছে ভাই, তাড়াতাড়ি ভাই দেখো ভাই, দেখি ভাই লাইক টাইক করো।
মানে আর কি একটু ফাঁকি গেল।
স্বামী থার্টিনের নতুন শর্টস আসছে আমার, যে লাইক করো না কেন ওইটা দিয়ে, ওইটার মধ্যে ওইটা
আরে ভাই ওটা ক্যাপকাটে ঢুকছি, ঢুকিয়ে আবার পছন্দ হয়েছে আমি দিয়ে দিছি, ফির দেখি যে ওই ছাড়ছে।
ওইটার মধ্যে আসলে নয়, আমরা হয় নিজের বানানো একটা ভিডিওস আছে ভাই, স্বামী থার্টি না, আমি স্বামী থার্টিনের মুখটা তোমরা দেখে নিও, ওখানে আমি দিয়ে রাখছি। আসলে আমার মুখটাও পেস্টেবিল ভাবছিলাম করবো না, কিন্তু করা লাগলো।
তো ভাই
আর দয়া করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আমি থার্টিন এবং ডেঞ্জার বয় আরাব,
হ্যাঁ ভাই, ও বলতি ওইও বল ডেঞ্জার বয়ের না, এনএক্সটি আর লাগছে নতুন নাম।
এনএক্সটি আরব আগে ছিল ডেঞ্জার বয়, এখন ফালতু বয় হয়ে গেছে, মানে এনএক্সটি আরব হয়ে গেছে।
এইটা হলো আমার এই আমার ঘর। তো এটা আমি কিছু করি না এখানে, এখানে আমি উপরে বানাবো, অনেক কিছু বানাবো গাইস। আমি থার্টিন চলে গেলো কাছতে কাছতে, লজ্জা সাথে আমার আবার চলে গেছে, আবার এসে বসছে।
আইয়া পড়ছি আইয়া।
তো আজকে আমি আপনাদের কিছু করবো না, জাস্ট ওর সাথে পরিচয়টা করে দিলাম। ওর চ্যানেলটা আপনাদেরকে দেখাই দিই, থামেন। ওর চ্যানেলটা হলো আপনারা ইউটিউবে যাবেন, আপনাদের দেখাই দিছি, ওই ভিডিওটা আমি ছাড়ি নাই, তার জন্য দুঃখিত। এই যে এইটা আমার চ্যানেল, সরি সরি নেট নাই, সরি সরি নেটটা চালু করতে যান, সরি ভাই, এটা আমার নেট চালু করছি, নেট নেট চালু হ, চালু হ না, ও চালু হয়েছে। এখন দেখাচ্ছি, এটা হলো আমার চ্যানেল, এই যে এনএক্সটি আরাব একশো পাঁচ, এটা সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব হয়ে গেছে, এত কষ্টের বিষয়। আর এগুলো ভাই, এই যে এই ভিডিওটা আমি নিজে বানাইছি, যে সবাই দেখেন ভাই, সবাই নতুন আসছে। তো এখানে সার্চে যাবেন, সার্চে যায় যে সামি থার্টি, এই যে সামি থার্টি, এই মহান ইউটিউবার, যার সাবস্ক্রাইবার সংখ্যা হলো, সাবস্ক্রাইবার সংখ্যা এটা আমি বলে বুঝাইতে পারবো না ভাই, এটা নেটের সমস্যা। This is and gentleman, it is her channel. তো এই দুইটা হলো ভিডিও, অনেক ভিডিও ছিল, এই সব থেকে পপুলার ভিডিও এই যে কোনটা, এই যে আর পপুলার শর্ট বারাবার এগুলো ভাই অল বলো, এগুলো হলো বলো ভিডিও ভাই, এইটা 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 বলে সত্যিই বলে পপুলার ভিডিও। এটা কি ভাই ভিডিও ভাই, লল ভাই, হ্যাঁ। তো ভাই এটা হচ্ছে চ্যানেল, তো পোস্ট এই দেখো, পরে দেখো পরে দেখো, ওর মুখটা দেখাবো না। তো এই দুইটা হলো সব থেকে ভালো ভিডিও, পরে আপনারা দেখিয়েন।
সব সবচেয়ে ভালো ভিডিওটা সে ভুলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করলো, আবার আনসাবস্ক্রাইব করতেছে, তো সমস্যা নাই।
তো ভাই এই যে এই
আবার ভালো ভিডিওর মধ্যে ওয়ান কে সিক্স আছে, ওয়ান কে ফাইভ আছে, যেটা ওর সামনে আমার সামনে, কিন্তু সে ওটা দেখতে চাচ্ছে না।
আরে সরি ভাই, দেখাই দিলাম আমার মুখটা। তা শুনেন ভাই, এইটা আর সব থেকে অপমান করবেন হলো এই চ্যানেলটাকে, আমাদের দুজনকে শত্রু, নাম হলো নাম হলো স্ট্রাইকো, যার সতেরো সাবস্ক্রাইবার ভাই পড়ি আছে, আর যে শুধু ফালতু ফালতু শর্টস বাড়ায়, লল ভাই।
আমাদের দুজনের শত্রু না, লল।
পোস্ট দেখে নিলে, পোস্ট পোস্ট, ওরা আল্লাহ, বাংলাদেশ হারিয়ে গেছে বলে।
মাত্র চারটা লাইক পাইছে, সমস্যা নাই, চারটা লাইক পাইছে, সেও ভালো করে বানাইছে।
এগুলো ভাই কমেন্ট কি করছে ভাই, বোধহয় কমেন্ট করছে।
তো সে আরেকটা মোবাইল দিয়ে কমেন্ট করছে।
আপনারা ভাই সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা ভাই, প্লিজ ভাই সাবস্ক্রাইব করেন প্লিজ ভাই, প্লিজ। আপনাদের কাছে পাঁচ জোর করে বলতেছি। ও ভাই এফসি মোবাইল খেলে বেশিরভাগ। তো এই ভাই আজকে আমাদের ভিডিও, তো আজকে।